Welcome to our channel TextBook Learning. দেখো, আগের দিনকে আমরা there দিয়ে বাক্য গঠনের নিয়মগুলো শিখেছিলাম। আগের দিন মূলত পাস্ট টেন্স এবং প্রেজেন্ট টেন্সে there দিয়ে বাক্য গঠন শিখেছিলাম কিভাবে হয়। আজকে আমরা Interrogative বা প্রশ্নসূচক বাক্য এবং নেগেটিভ বা নঞর্থক বাক্য গঠন শিখব। তাহলে নিয়মটা কি একটু দেখে নিই। Interrogative বা প্রশ্নসূচক বাক্যের there দিয়ে গঠনের নিয়ম হচ্ছে, প্রথমে বি ভার্ব হিসেবে ইজ অথবা আর বসবে, যদি পাস্ট টেন্সে থাকে ওয়াজ অথবা ওয়ার, তারপরে there বসবে, তারপরে সাবজেক্ট এবং তারপরে আদার্স, এবং শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। তাহলে আমরা দেখি প্রথম বাক্যটি কি আছে। টেবিলের উপরে কি একটি কলম আছে? নিশ্চয় জিজ্ঞাসা চিহ্ন আছে বা প্রশ্ন করা হচ্ছে, তাই এটা Interrogative sentence. দেখি আমরা কিভাবে গঠন করা যায়। একটি কলমের কথা বলা হচ্ছে, তাহলে আমরা নিশ্চয় ইজ লিখব, ইজ অথবা আর এর মধ্যে is there, is there কি আছে? একটি কলম। এ পেন কোথায়? অন the table. এবার শেষে জিজ্ঞাসা চিহ্ন। নেক্সট কি আছে? তোমার বাড়ির কাছে কি একটি স্কুল আছে? একটি স্কুল, এখানেও ইজ হবে। Is there a school, কোথায়? তোমার বাড়ির কাছে, নেয়ার your house, শেষে জিজ্ঞাসা চিহ্ন। নেক্সট, এখন কি হাসপাতালে একজন ডাক্তার আছেন? একজন ডাক্তার, এখানে অবশ্যই আমরা ইজ ব্যবহার করব। তাহলে is there a doctor, কোথায়? হাসপাতালে, ইন the, বা এখানে অ্যাটও আমরা ব্যবহার করতে পারি, এখানে অ্যাট অথবা ইন ব্যবহার করা যায়, অ্যাট the hospital. কি বলা হচ্ছে? এখন, হসপিটাল নাও, জিজ্ঞাসা চিহ্ন। আচ্ছা, তারপরে এই ঘরে কি দুটি জানালা আছে? এখানে দুটি জানালার কথা বলছে, তাহলে আমরা অবশ্যই আর লিখব। Are there two, TW, two windows, two windows, কোথায়? এই ঘরে, this house, বা অ্যাট this হাউসও লিখতে পারি আমরা। নেক্সট, মিটিংয়ে কি অনেক মানুষ আছেন বা আছে? তাহলে আমরা কি লিখব? অনেক মানুষের কথা বলা হচ্ছে, তাহলে আর দিয়ে শুরু হবে। Are there many people, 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 কোথায়? মিটিংয়ে, ইন the meeting বা at the meeting, at the meeting.
তাহলে আমরা পাঁচটা বাক্য দেখলাম Interrogative সেন্টেন্সের। দেখো, এবার আমরা Negative সেন্টেন্সের গঠনটা দেখে নিই। প্রথমেই there বসবে, তারপরে ইজ অথবা আর সাবজেক্ট অনুযায়ী, তারপরে নট, তারপর সাবজেক্ট এবং তারপরে আদার্স। তাহলে আমরা প্রথমটা কি আছে দেখি। টেবিলের উপরে কোনো বই নেই, কি লিখবো আমরা? There is, ইজের পরে অথবা আর এর পরে নট হবে। There is not a book, কোথায় নেই? টেবিলের উপরে, on the table, on the table, full stop. তারপর কি আছে? এই পরিকল্পনায় কোনো সমস্যা নেই। এই পরিকল্পনায়, এই পরিকল্পনা, একটি পরিকল্পনার কথা বলা হচ্ছে, কোনো সমস্যা নেই। কি লিখব? There is no problem. কোথায়? এই পরিকল্পনায়, with this plan, with this plan, full stop. তারপর কি আছে? আমার ব্যাগে কোনো টাকা নেই, কোনো টাকা নেই, আমার ব্যাগে কোনো টাকা নেই। তাহলে কি লিখব? There is no any money, কোনো টাকা, এনি মানি, কোথায়? আমার ব্যাগে, in my bag, in my bag. তারপর কি আছে? এই রাস্তায় কোনো আলো নেই, এই রাস্তায় কোনো আলো নেই, কি লিখবো? There is অথবা আর লিখবো। আলোটা সবসময় বহুবচনে ব্যবহার হয়, আর লিখবো। There are no light, কোথায় আলো নেই? রাস্তায়। There are no light in the road বা street, STREET, street. এই প্রশ্নের একটি উত্তরও নেই, তাহলে আমরা কি লিখব? There is not any answer, any answer, ANSWER। কোথায়? এই প্রশ্নে, to the question, to the question. তাহলে এই ছিল আজকের আমাদের Interrogative sentence এবং Negative sentence there দিয়ে গঠন। আশা করছি সংক্ষেপে আমরা বুঝতে পেরেছি বিষয়টা। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। Thanks for watching. দেখা হচ্ছে পরে আবার একটা কোনো ইন্টারেস্টিং ভিডিও।